Welcome to Zoom Bangladesh Open School, Narayanganj branch. Zoom Bangladesh Narayanganj শাখার কার্যক্রমে আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ, কিন্তু পথ শিশুদের অনেকেই শিক্ষা থেকে বঞ্চিত। তাই জুম বাংলাদেশ ওপেন স্কুল অসাধারণ একটা উদ্যোগে পথ শিশুদের পূর্ণ অধিকার ফিরিয়ে দিতে জুম বাংলাদেশে নারায়ণগঞ্জ শাখার নিয়মিত আয়োজন করা হয়েছে পথ শিশুদের জন্য শিক্ষার কার্যক্রম। নারায়ণগঞ্জ শাখার প্রতি বুধবার বিকাল তিনটা ভলেন্টিয়ার বা স্বেচ্ছাসেবীদের কার্যক্রম
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, ওইখানেতে বাস করে কালা বগিচা। ওই বগিচায় আসি, পান্তা ভাত আসি, পান্তা পাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই, ধরে ধরে খাবো খাই।
ক্রমে শুরু হয় তাদের ক্লাস। পথ শিশুরা যখন বিকেল তিনটা শুরু হয় তখন তারা কেউ বা পরনে ছেঁড়া কাপড়, কেউ বা পুরনো কাপড় পরে, কেউ বা ধুলোমাখা শরীর নিয়ে আসে ওপেন স্কুলে। তারা সুন্দরভাবে এসে তাদের নিয়মিত পড়াশোনার কার্যক্রমে পাশে থাকে সুন্দরভাবে তুলে ধরার জন্য। এখানে শিশুরা শুধু পড়াশোনা শিখতে শিখছে না, বরং পাচ্ছেন স্বপ্ন দেখার ও সুন্দরভাবে বেড়ে ওঠার সুযোগ। আমাদের স্বেচ্ছাসেবীরা ভালো ভাষার মাধ্যমে আন্তরিকতার সাথে শিশুদের পাশে দাঁড়াচ্ছেন, যেন তারা সমাজের মূল্য অধিকার ফিরে পায়। তাই তাই শিশুদের তাই পথ শিশুদের পাশে দাঁড়ান এবং বাসায় আমরা নতুন একটা উদ্যোগ গ্রহণ করতে পারি। তো পথ শিশুদের খাবার বিতরণ, খাবার বিতরণের শেষে তাদেরকে বিদায়, অসাধারণ একটা মুহূর্ত থাকে। তারা প্রতি বুধবারে ক্লাসে এসে সবার সাথে মিলেমিশে ক্লাসে উপস্থিত থাকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।